ব্রাদার, তোমাদের জন্য কতটুকু করতে পারছি জানি না, বাট যতটুকুই করছি বা সামনে করব এতটুকু শিওর থাকো সেটা অন্যদের তুলনায় ইউনিক আর স্পেশাল হবে, আর আমার সাথে সাথে তোমরাও প্রফিট করতে পারবা। হ্যাঁ, অনলাইনে সবাই প্রফিট করার জন্যই আসে, আমিও প্রফিট করার জন্যই ভিডিও বানাই, কিন্তু দেখার বিষয় হচ্ছে নিজের প্রফিট করার পাশাপাশি কে কতটুকু অডিয়েন্সদের জন্য করতে পারে বা অডিয়েন্সদের কতটুকু প্রফিট এনে দিতে পারে। আমি জানি তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতেছো তাদের মধ্যে বেশিরভাগই টুর্নামেন্ট খেলতে চাও বা টুর্নামেন্ট খেলার জন্য আগ্রহী। তো তোমরা যারা টুর্নামেন্ট খেলার জন্য আগ্রহী তাদের জন্য আমরা প্রতিদিন নন প্রফিট টুর্নামেন্ট হোস্ট করে থাকি। নন প্রফিট এই জন্য বললাম যে আমাদের টুর্নামেন্টে আমরা হোস্টিং এর জন্য এক টাকাও রাখি না। সব থেকে বেশি ফোকাস দেওয়া হয় স্কোয়াড টুর্নামেন্টে, যেখানে তোমরা মাত্র 100 টাকা দিয়ে পুরো স্কোয়াডকে এন্ট্রি করাইতে পারবা। স্কোয়াড টুর্নামেন্টটা কাস্টিং করা হবে লাইভ স্ট্রিমে, আর যত টাকা এন্ট্রি ফি উঠবে পুরো টাকায় উইনিং দেওয়া হবে। আর শুধু যে স্কোয়াড টুর্নামেন্ট থাকবে বিষয়টা এরকম না, সোলো, ডুও, সিএস, লোন উলফ সবকিছুই থাকবে। তবে হ্যাঁ, শুধুমাত্র ফুল ম্যাপ টুর্নামেন্ট গুলাই কিন্তু নন প্রফিট হবে। তো এটাই সুযোগ নিজের স্কোয়াডের গেম প্লে সবার সামনে রিপ্রেজেন্ট করার। তো নিজের উইনিং এর টাকা হোস্টিং এর নামে অন্যকে না দিয়ে এখনই পার্টিসিপেট করে ফেলো আমাদের নন প্রফিট টুর্নামেন্ট।